আমি আজকে চরমোনাইর ময়দান পুরা ঘুরে দেখলাম মাদ্রাসা, সরসিনার পুরা মাদ্রাসা, সারাদিন এই দুই জায়গায় গিয়েছিলাম।
চরমোনাইর কথাগুলো কখনো ধামাচাপা থাকে না, ছোট্ট একদিন ঠিক এইভাবেই প্রকাশ হয়।
এনএস মাদ্রাসা যেটা কামিল মাদ্রাসা যে ঝালকাঠি, ওখানে গিয়েছিলাম কয়েকদিন আগে। পুরা মাদ্রাসাগুলো ঘুরে ঘুরে আমি দেখেছি, এই দরবারগুলোতে শিরিক পেলাম না।
শোনাতে চান মুফতি আমির হামজা তিনি ঠিক বলছেন কিনা একটু কমেন্টে বলে যাবেন।
আপনারা যাবেন। আর কিছু মত পার্থক্য আমাদের সাথে আছে, ওটা আমি মেনে নিয়েছি। এখন জাতীয় স্বার্থে বাংলাদেশের মানুষের এটা মেনে নেওয়া লাগবে। তাদের যে খেদমতগুলো, এটা আমাদের এখন স্বীকার করা দরকার জাতির।
হলো বাংলাদেশ তথা চরমোনাই পীর সাহেব দরবার যে আছে, দরবার, সেই দরবারে কখনো শিরিক বেদাত হয় না।
আপনাদের এই বরিশাল বিভাগে বিশেষ করে এলাকাগুলোতে কোরআনের প্রচার, কোরআনের প্রসার, মানুষকে আল্লাহর দিকে ডাকার জন্যে সৈয়দ ইসহাক রহমতুল্লাহ আলাইহে, এটা মহেবুল্লাহ শাহ মহেবুল্লাহ আহমেদ রহমতুল্লাহ আলাইহে, এই মানুষগুলোর যে কাজ কারবার, তারা যে মাদ্রাসাগুলো প্রতিষ্ঠা করে যে দিনের আলো ছড়িয়েছে, আমার মনে হয় এই মানুষগুলোর কীর্তিময় কাজগুলো জাতির সামনে অন্তত তুলে ধরা দরকার।
তা আমার কথা না, মুফতি আমির হামজা ভাই বলতেছেন। তাহলে আপনারা ভিডিওটা দেখবেন কেন কি বলে। এরপরও আছে ছোট্ট কথা,
আমি অনেকক্ষণ ছিলাম, এক এক জায়গায় প্রায় 2 ঘন্টা 2.5 ঘন্টা সময় কাটিয়েছি।
তিনিও কি বলেন
বহু কিছু আজকে আমি এতদিন উল্টাপাল্টা ধারণা অনেকের প্রতি ছিল, মনে করতাম শুধু চট্টগ্রামের বায়তুশ শরফের মরহুম মাওলানা আব্দুল জব্বার রহমতুল্লাহ আলাইহি, এইটা বাদ দিয়ে বাংলাদেশে আর মনে হয় সেরকম কিছু নেই। সব জায়গায় যা শুনতাম যে শিরিক বেদাত ভরপুর।
অনেক কিছু
হ্যাঁ আছে, শিরিক বেদাতও আছে, যেমন আটরশি শিরিক বেদাত আছে, মাইজ ভান্ডারি শিরিক বেদাত আছে, সুরেশ্বরী। আপনি যান প্রকাশ্য শিরিক পাবেন। দেওয়ান বাগি, রাজার বাগি, কুতুব বাগি, এগুলো 100 ভাগের 99 ভাগ শিরিক চলে।
যদিও তিনি আগে এইভাবে কথাগুলো বলেনি কখনো, উনাদের বিরুদ্ধে অনেকবার বলেছে অনেক কথাগুলো।
এরা দেখবেন আল্লাহ বাদ দিয়ে অন্যের নামে জিকির করে। আমার তাহেরি ভাই এ জিকির করছে কার নামে?
যখন তিনি সরাসরিভাবে সেই দরবারগুলোতে গিয়েছেন, এরপরের ভিডিওটা আপনারা দেখেন, আমি আর কি বলবো, আপনারা কমেন্ট সেকশনে বলে যাবেন।
কে আলী বাবা, শাহ আলী বাবা, কেবলা বাবা, দয়াল বাবা, আগলা বাবা, পাগলা বাবা, ন্যাংটা বাবা দোয়া চলছে। আমি নিজে তার মুখে শুনেছি ইয়ালি বাবা, শাহ আলী বাবা, ফতে বাবা। বলেন আল্লাহ বাদে কারণ আমি জিকির জায়েজ আছে? হ্যাঁ, যদি চট্টগ্রামের বায়তুশ শরফে, চরমোনাইর ময়দানে, সরসিনার ময়দানে যদি আল্লাহ বাদে অন্য কারণ নামে জিকির হয়, আপনারা ওখানে যাবেন না।
আলহামদুলিল্লাহ, ছোট্ট কথা ধামাচাপা থাকে না, ছোট্ট একদিন ঠিক এইভাবেই প্রকাশ হয়।
এক কথা বলেন না কেন? না, আল্লাহ বাদে অন্যের নামে জিকির করা হারাম। সূরা আরাফ 9 নম্বর পারা, 13 নম্বর পৃষ্ঠা, 4 নম্বর লাইনের 181 নম্বর আয়াতে আছে, না 180 নম্বর আয়াত।
শোনা যাবেন মুফতি আমির হামজার কথাগুলো, উনি ঠিক বলছেন কিনা একটু কমেন্টে বলে যাবেন।
ওয়ালাকাদ জারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি, আয়াতের পরের আয়াত কি?
বাংলাদেশ তথা চরমোনাই পীর সাহেব দরবার যে আছে, দরবার, সেই দরবারে কখনো শিরিক বেদাত হয় না।
আয়াতের পরের আয়াত কি? না না, এর আয়াতের পরেরটা। যাই হোক, আমি আয়াত নাম্বার বলে দিয়েছি, বাড়ি যে আপনার দরকার বিশ্বাস না হলে মিলিয়ে নেবেন। সূরা আরাফ 9 নাম্বার পারা, 13 নাম্বার পৃষ্ঠা, 4 নাম্বার লাইনে আছে, 80 নাম্বার, 180 নাম্বার আয়াত।
এটা আমার কথা না, মুফতি আমির হামজা ভাই বলতেছেন। তাহলে আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, তিনি কি বলেন।
যে কোনো তাফসিরের সাথে মিলাবেন। আল্লাহ বাদে অন্যের নাতে কেউ যদি মিলিয়েও ডাকে, কেউ যদি আল্লাহর নামকে এলহাদ করে, এলহাদ মানে পাল্টিয়ে ফেলা। এই যে আল্লাহর নাম ওরা পাল্টিয়ে ইয়ালি বাবা, শালি বাবা, কেল্লা বাবা, ফতে বাবা, আল্লাহর নাম আছে একটা, কোথায় আপনি পেলেন এগুলো?
এরপরে আছে ফুরফুরা দরবার শরীফ, সেটা নিয়েও কি বলে শুনেন, একটু মজা পান।
এই জন্য আমি যে সমস্ত দরবারগুলো নিজে দেখে আসলাম, আপনারা দরকার হয় বড় বড় আলেম যারা আছেন দেশে যাবেন দেখতে, যদি দেখেন যে শিরিক বেদাত এখানেও আছে, ওখানে মানুষকে যেতে নিষেধ করবে। যেহেতু এই সমস্ত জায়গার নিয়মগুলো দেখে আসলাম, এরা জিকির আল্লাহর নামেই করছে, এরা দরুদ রসুলুল্লাহর নামে পড়ছে, কিন্তু কিছু মানুষ যেখানে শিরিক আর বেদাত প্রকাশ্যে, যেখানে আল্লাহর নামই পুরো পাল্টিয়ে ফেলেছে, এমনকি আল্লাহর নামই বাদ দিয়ে দিয়েছে, এই জায়গায় গেলে আপনার ইমান থাকবে না যাবে?
আলহামদুলিল্লাহ, মনোযোগ সহকারে আলহামদুলিল্লাহ। যদিও তিনি আগে এভাবে কথাগুলো বলেনি কখনো, তিনার বিরুদ্ধে অনেকবার বলেছে, অনেক কথাই বলেছে।
তা আমি অন্তত থাকতে আপনার ইমান চলে যাবে, আর আমি বসে বসে ঘাস কাটবো। 55 বছর পর্যন্ত আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি এই কথাগুলো জাতিকে জানাতে চেয়েছি, আপনারা শিরিক করবেন না নামের ভেতরে, আল্লাহর নামে।
যখন তিনি সরাসরি ভাবে সেই দরবারগুলোতে গিয়েছেন, এরপরের ভিডিওটা আপনারাই দেখেন, উপভোগ করেন। আপনারাই কমেন্ট সেকশনে বলে যাবেন।
রাসূলুল্লাহকে তুলতে তুলতে এমন উপরে তুলে ফেলে, আল্লাহর উপরে সম্মান দিয়ে দেয় না। স্থান ঠিক রাখা লাগবে। এক নম্বরে কে? দুই নম্বরে রসুলুল্লাহ, তিন নম্বরে মা বাবা। বলেন বলেন, আপনি সিরিয়াল ঠিক না রেখে একবারে মা বাবাকে আল্লাহর উপরে তুলে দেবেন, আপনি ইমান থাকবে?
আলহামদুলিল্লাহ, সত্য কখনো ধামাচাপা থাকে না, সত্য একদিন।